আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। তো আমার প্রাণপ্রিয় ছোট ভাই ও বন্ধুরা এবং অতি কাছের নিকট কৃষক ভাইরা সবাই কেমন আছেন? তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আমি জুয়েল আহমেদ। আজকে প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আপনাদেরকে ডালিমের বাগানে নিয়ে আসছি। এখানে ডালিম চাষ করা হয়। তো আজকে আমাদের আমরা শিখব যে ডালিম কিভাবে খুব সহজে চাষ করা যায়। আর ডালিম একটি সুস্বাদু ফল, এটি খুব সুন্দর স্বাদ। তো যাই হোক, আমরা নিজের বাড়ি আছে, বাড়ির আঙিনাতেও কিন্তু খুব সহজে ডালিমগুলো চাষ করতে পারি, ঠিক আছে? তো বেশি কথা বলতে চাই না, ডালিম কীভাবে চাষ করা যায় সেগুলো শিখবো। আর একটা কথা, আপনারা যারা আমাদের চ্যানেলে এখনও নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে কি হবে, অবশ্যই আমাদের যে কোনো ভিডিও সবসময় আপনারা পেয়ে যাবেন। তো এই যে এখানে দেখুন ডালিমের ক্ষেত বাগান। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। প্রিয় দর্শক, এই যে দেখুন এখানে ডালিম, এই যে দেখুন, এই যে দেখতেই পারছেন এখানে কিন্তু ডালিম ধরে আছে। তো এর পুরো বাগানটাতেই দেখুন আশেপাশে দিয়ে কত ডালিম ধরে আছে, যা অগণীয়, অনেক সুন্দরভাবে প্রচুর ডালিম ধরে আছে। তো যাই হোক, বেশি কথা বলতেছে না। এই যে দেখুন এখানে কত সুন্দরভাবে ডালিম ধরে আছে। আবার এই ডালিম গাছে কেবল এই যে ফুল আসতেছে, এই যে দেখুন ফুল। তো আপনারা আমার সাথে আসুন, এইদিকে আরো বাগান আছে। এই যে প্রিয় দর্শক, এইখানে বরাবর দেখুন এই দিক দিয়ে কত সুন্দরভাবে ডালিম ধরে আছে, যা অতি খুব সুন্দর। তো আপনারা কিন্তু চাইলে এমন সুন্দরভাবে প্রচুর ডালিম চাষ করতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, তো ডালিম কিভাবে চাষ করা যায় সেটা এখন বলি। তো ডালিম চাষ করার জন্য আপনাদেরকে বাড়ির খুব সুন্দর একটি আঙিনা মানে জায়গা নির্ধারণ করতে হবে, ঠিক আছে? আর যেখানে আপনারা অতি সহজে ডালিম চাষ করবেন। তো তারপরে কি করতে হবে, ডালিমের যে চারা আছে, হ্যাঁ গাছ, এক কথায় যেটাকে বলে ডালিমের গাছ আপনাদেরকে সংগ্রহ করতে হবে। ঠিক ছোট ছোট ডালিমের গাছ সংগ্রহ করবেন, চারা সংগ্রহ করে ওইখানে আপনারা যেখানে লাগাবেন ওইখানে লাগাতে হবে, ঠিক আছে? লাগানোর পর কি করবেন, ধরুন সারিবদ্ধভাবে আপনারা যেখানে ডালিম গাছের বাগান তৈরি করবেন ওখানে সারিবদ্ধভাবে আপনারা এই ডালিমের চারাগুলো লাগাবেন। লাগানোর পরে সুন্দর করে প্রতিদিন সকাল সন্ধ্যা পানি দিয়ে পরিচর্যা করবেন। তো এভাবে দেখবেন যে আস্তে আস্তে গাছগুলো বড় হতে থাকবে। তো গাছগুলো বড় হওয়ার পরে দেখবেন আস্তে আস্তে এই যে এখানে দেখুন ডালিমের ফুল ধরেছে। তো প্রিয় দর্শক, ঠিক এমনই এমনই মনে করেন ডালিমের ফুল ধরবে। এই যে দেখুন এখানে কত সুন্দর ডালিমের ফুল ধরে আছে, দেখতেই পারছেন অবশ্যই। তো এই যে দেখুন ভিতরে কত সুন্দর ডালিমের ফুল ধরে আছে। এই যে দেখুন আপনারা লাল লাল কত সুন্দর দেখুন, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই হলো একটি ডালিমের বাগান। তো আপনারা কেন ডালিম চাষ করবেন? তো ডালিম একটি খুব সুন্দর সুস্বাদু ফল। এই ডালিমে প্রচুর পরিমাণে পুষ্টি, ভিটামিন, মিনারেল আছে, যা নিজেদের বাড়ির আঙিনাতেও কিন্তু আমরা চাইলে খুব সহজে চাষবাস করতে পারি। তো যার কারণে আপনাদের কিছু যেন উপকারে আসে সেই জন্য চিন্তা করলাম যে একটা ডালিমের খুব সুন্দর দেখে আপনাদের কাছে কিছু উপহার দিই। তাই এই সুন্দর একটি বাগানে নিয়ে আসছি। এবং এই যে ডালিমের বাগান, এই ডালিমের বাগানটা কেমন হয়েছে এবং আমি কতটুকু আপনাকে বোঝাতে পেরেছি তা অবশ্যই আপনারা আমাদের মূল্য আপনার মূল্যবান কথাটি কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? তো এটা আমাদের দেশেও ডালিম গাছ, অবশ্যই বুঝতে পারছেন, দেখতেই পারছেন কত সুন্দর কত বড় বড় ডালিম ধরে আছে। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন আমাদের ভিডিওতে এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই আশা করি। ইনশাআল্লাহ আরও সুন্দর কিছু উপহার নিয়ে আবার আপনাদের সামনে দেখা হবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।